ও ভাই দাও, ও ভাই, ও মা সকল গান দাও, ও ভাই দাও, ও ভাই দাও, দাও, ও ভাই দাও, আইসো আইসো, সবাই দিয়ে যাও, দশ পাঁচ টাকা, বিশ তিরিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা, একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার, যে যা পারো দিয়ে যাও, দিয়ে যাও, আইসো আইসো, ও ভাই আইসো, দাও
Wow.
এই এই নে পানি খাস, আর বেশি চাপ নিস নে।
দাও, ও ভাই আইসো, দাও, ও ভাই, ও ভাই, ও ভাই আইসো, দাও দাও, ও ভাই আর পঞ্চাশ টাকা দেন।
ভাত পাই না চাই, আর পঞ্চাশ টাকা দিয়ে কি করবি?
এই, কনে তুমি?
তুমি ওই জায়গায় আর দশটা মিনিট বসে আমি চলে আইছি, আমার ডিউটি প্রায় শেষ। ভাই ওই কফি খাতে যাবো, আর একটা লোক আমার সাথে রয়েছে, আর পঞ্চাশ টাকা হলে হয়ে যায়।
হাই ফোন, আবার ওইদিক বলে গার্লফ্রেন্ডের ওয়েট করতে গেছে, কপি খাবে। হ্যাঁ ভাই, তুমি তো দেখতে শুনতে ভালোই, তোমার আইফোন আছে, গার্লফ্রেন্ড আছে, তা এই কাজ করতেছো কে?
ও ভাই ওই গার্লফ্রেন্ড আমার ফকির বানিয়েছে, ওই প্রতিদিন রেস্টুরেন্টে যে কফি খাওয়াতে হয় ভাই, ওই জন্যই ভাই ওই আমি প্রতিদিন এই জায়গায় বসি এই টাইমই, ওই কফি খাওয়ার টাকাটা উঠে গেলেই আমি আবার চলে যাই সাথে সাথে জায়গায়, বুঝতে পেরেছেন ভাই?
আমি পারি না, আর পারি না।